ইকো সেন্সিটিভ জোন নিয়ে উদ্ভূত বিভিন্ন সমস্যার সমাধানে জেলা প্রশাসনের সঙ্গে সহমত হলেন চা শিল্পপতিরা। পরিবেশ রক্ষা, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ এবং চা শিল্পের উন্নতিতে শুক্রবার চা শিল্পপতিদের সঙ্গে বৈঠক হয়। পুর নিগমে এই বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র গৌতম দেব, জেলা শাসক ডক্টর প্রীতি গোয়েল, মহকুমা শাসক অবুধ সিংহাল ও ভূমি ও বন বিভাগের আধিকারিকেরা। মহানন্দা অভয়ারণ্য থেকে 1 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কোনো বহুতল ভবন তৈরি করা যাবে না বলে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়। তবে টি ট্যুরিজমে তার কোনো প্রভাব পড়বে না বলে তারা জানান। তরাই ব্রাঞ্চ ইন্ডিয়া প্লান্টার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মহেন্দ্র প্রসাদ বানসাল জানিয়েছেন, জেলা প্রশাসনের সঙ্গে তাঁরা সহমত।
আমি অল অ্যাসোসিয়েশনকে, টি অ্যাসোসিয়েশনকে বিলং করি। টিপা আছে, আইটিপি আছে, ডিটিএ আছে, টাই আছে, আইটিএ আছে। এবং আমাদের যে চা বাগান নিয়ে কনসার্ন ছিল এই ইকো সেন্সিটিভ জোন নিয়ে, সেটা আজকে মিটিং হয়েছে, খুব ভালোভাবে মিটিং হয়েছে। আমাদের যে প্রবলেমগুলো ছিল সেগুলা ওনারা ক্লারিফিকেশন হিসাবে ওগুলাকে, আমাদের ডাউটগুলাকে এবং আমাদের কনসার্নগুলাকে ওনারা মিটমাট করবেন। এবং আমরাও এটা নিয়ে যে এনওসি দেওয়ার কথা, ওটা কালকের মধ্যে ওটা এনওসিও দিয়ে দেবো। আমাদের অনেক বিষয় ভাবনা ছিল, দুশ্চিন্তা ছিল। ওনারা বলেছেন টি ট্যুরিজম প্রজেক্টের আন্ডারে আমরা ওটাকে প্রায়োরিটি দিয়ে টি ট্যুরিজমের মধ্যে কোনো বাধা থাকবে না, আফটার 1 কিলোমিটার এরিয়া বাধা থাকবে না। তো আমরা তাতে সম্মত হয়েছি এবং মিটিং খুব ভালোভাবে হয়েছে।
টি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার সম্পাদক সুমিত ঘোষ জানিয়েছেন, সমস্যা মিটে যাবে, ভালো আলোচনা হয়েছে।
খুব ভালো করে মিটিং হয়েছে। মেয়র সাহেব ছিলেন, ডিএম ম্যাডাম ছিলেন, ডিএফও সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন এবং আমাদের খুব ভালো আলোচনাই হয়েছে এবং আশা করি এটা সমস্যাটা মিটে যাবে। আর যেটা আমাদের মেন একটা চিন্তা ছিল, যেটা বিয়ন্ড 1 কিলোমিটার থেকে শুরু করে সেটা সমস্ত যথাযোগ্যভাবেই যেটা প্রশাসন বলেছে যে সেইখান থেকে যা যা ব্যবস্থাপনা নেওয়ার সেটা আমাদেরকে দেখবেন, আমাদের বিচার বিভাগ, যাতে টি ট্যুরিজম প্রজেক্টটা কোনো বাধা সৃষ্টি না হয়। এটাই খুব ভালো দিক। আশা করি কালকে আমরা সবাই একত্রিত হব, সব অ্যাসোসিয়েশন মিলে একসাথে করেই আমাদের এটা সমস্যার সমাধান হয়ে যাবে।
মেয়র গৌতম দেব জানিয়েছেন, সমস্যা শীঘ্রই মিটবে।
হ্যাঁ, মিটিং হয়েছে আজকে। যে সমস্যাটা ছিল আমরা আশা করি সেটা মিটে যাবে। ডিএম ম্যাডাম বিষয়টা দেখছেন, সবার সাথে মিটিংগুলো হচ্ছে, আশা করি ব্যাপারটা সলভ হয়ে যাবে।